Audio Jungle.
তদন্তের স্বার্থে নিহত তরুণী চিকিৎসকের বাড়িতে বৃহস্পতিবার হাজির হলেন সিবিআই চারজনের প্রতিনিধি দল। সিবিআই তদন্তকারীরা বেরিয়ে যাবার পর নির্যাতিতার কাকিমা সংবাদ মাধ্যমকে জানান, গত ছয় মাস ধরে মেয়ে কর্মক্ষেত্রের বিষয়ে কি কি সমস্যা শেয়ার করেছিল তা তদন্তকারীদের জানিয়েছি। তদন্তের স্বার্থে তিনি বেশি কিছু বলতে চাননি, যদিও সিবিআইয়ের প্রতি তাদের ভরসা আছে।
প্লিজ এটা এখন নেবেন না, প্লিজ পরে পরে আপ।
সিবিআই টিম তো দেখতেই পেলেন আপনারা যতক্ষণ এসছে, আর তারা সব কিছুই বলেছে বলেছে আমরা শুধু জাস্টিসই চাই, আর তো এর চেয়ে বেশি কিছু তা চাওয়া তো আমাদের আর নেই। তারা সব কিছুই তদন্তের স্বার্থে তদন্ত করছে ওনারা, আমরা ভরসা রেখেছি, ব্যাস এইটুকুই। আর আর কি বলবো,
দিদি কি কিছু জিজ্ঞাসাবাদ করলেন সিবিআই?
যেগুলো আমাদের বলার সেগুলো আমরা জানিয়েছি।
কি কি জানালেন?
না, সেটা তদন্তের স্বার্থে বলতে পারবো না। সে
ঘরে কিছু খুঁজে দেখলেন?
ঘরে না, আমাদের না আমাদের ঘরে কিছু নেই, আমাদের ঘরে কিছু নেই।
হ্যাঁ,
তদন্তর স্বার্থের জন্য যা বলার দরকার সেগুলো আমরা সব বলেছি।
মানে কোনো কাগজপত্র নিয়ে যে গেছেন?
না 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 না, এসব কিচ্ছু নেই।
দুজন চিকিৎসক এসেছিল এদের মধ্যে, চিকিৎসক এদের মধ্যে দুজন চিকিৎসক।
কে এসেছিল? না, সে যেই আসুক না কেন, আমাদের যতটা বলার দরকার, তদন্ত করার জন্য যা আমাদের কাছে ক্লু আছে, যা আমরা জানি আমাদের মেয়ের বিষয়ে, আমরা সেগুলো তাদের হাতে তুলে দিয়েছি, ব্যাস এইটুকু।
হ্যাঁ, লোগো নামাও।
বাকিটা ওনারা এখন তদন্ত করে যা জানাবে।
কি কি ক্লু তুলে দিলেন?
কালকে
না, সেগুলো তো তদন্তের জন্য বলতে পারবো না, সেগুলো আমরা ডিসক্লোজ করতে পারি না আমরা।
দিদি কালকেও আরজি করে ভাঙচুর হয়েছে এর
আবার কি আসবে বলেছে?
সব
আগে ঘরে, এটা কি আপনার মনে হচ্ছে এভিডেন্সের সাথে ট্যাম্পারিং করার
একদম
মিন্টু মামা সাইডে যাও।
চেষ্টা?
একদম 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 তাই, একদমই তাই।
এভিডেন্স ট্যাম্পার করার জন্যই।
হ্যাঁ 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 হ্যাঁ,
দিদি, এক মিনিট।
দিদি আবার আসবে বলেছে কি? আবার আসবে?
এভিডেন্স ট্যাম্পার করার জন্য, সেটা কি আপনারা বুঝতে পারছেন না?
তাহলে তাহলে
আপনারা তো এত সহযোগিতা করছেন আমাদের সঙ্গে, প্লিজ আপনারা আরেকটু সহযোগিতা করুন আমাদের সঙ্গে, যাতে আমাদের ঘরের মেয়েটা সঠিক বিচার পায়।
এই লোকটা নামাও না মিন্টু মামা। না না, অবশ্যই আমরা আছি, সাথে আছি। দিদি আবার কি সিবিআই আসবে বলেছে?
না, সেরকম এখনো কিছু বলেনি। ঠিক আছে, যদি আসে আপনারা তো খবরই পাবেন, আর আমরা তো আপনাদের জানাবো।
Thank you, thank you.
দিদি, কলকাতা পুলিশ থেকে সিবিআই কেস হ্যান্ডওভার হয়ে গেল, তাতে কি আপনারা বেশি ভরসা পাচ্ছেন?
দিদি, ওয়ান মিনিট।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই, একদমই তাই। আমরা।
Audio Jungle.